আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো ভালোই আছি। তো বসেছিলাম সন্ধ্যায়, তো হঠাৎ করে মনে হলো যে দেখি তোমার পার্সে কয় টাকা আছে, একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি, আমিও দেখি যে আমি কোন লেভেলের গরিব সেটা। তো প্রথমে চেনটা খুলতেই টিস্যু ছিল একটা, এছাড়া আর কিছুই নেই এই পাশে চেনটাতে। তো দেখা যাক পরের চেনটাতে কিছু পাওয়া যায় কি না। তো এখন পরের চেন খোলার পালা, দেখি ভালোই তো 10 টাকার নোট দেখা যাচ্ছে, সাথে মনে হচ্ছে আর কিছু টাকা আছে। আচ্ছা দেখি, সাথে আবার চুল বাঁধার রাবারও আছে দেখি। আচ্ছা মেয়ে মানুষের ব্যাগে যা থাকবে। আচ্ছা দেখি এখন গুনে যে কয় টাকা পাওয়া যায়। আর কিচ্ছু নেই ব্যাগে, কি পরিমাণের গরিব আমি। আচ্ছা এই যে 100 টাকার নোট বের হয়েছে, ভালোই তো তিনটা 100 টাকার নোট পাওয়া গেল, আর সব 10 টাকার নোট। আচ্ছা এখন গোনার পালা যে কয় টাকা বের হয়, তো গুনে দেখা যাক কয় টাকা হয়। তো আপনাদের কাছে কার কার কাছে কয় টাকা আছে আর আপনারা কত বড় লোক সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনারা কত টাকার মালিক। আমি বেশি টাকার মালিক না, অল্প কয়েকটা টাকার মালিক। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব যে কত টাকা পাওয়া গেল আমার পার্স থেকে। সাথে কিন্তু একটা সেন্টার ফ্রুটও পাওয়া গিয়েছে। আসলে এটা তো পাওয়া গেলে খুব ভালো লাগে, মাঝে মধ্যে সেন্টার ফ্রুট খাওয়া হয়, তো খুব খুশি হয়ে গেলাম সেন্টার ফ্রুটটা দেখে। এখন গুনার পালা যে কয় টাকা হয়েছে, দেখি এখন কয় টাকা পাওয়া যায়। শুধু 10 টাকার নোট দেখা যাচ্ছে, একটা 20 টাকার নোট।